3500।
দেখুন 3500 টাকা আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক সিলভার। আর এই হোয়াইট দেখুন নর্মাল কোয়ালিটি।
এটা কোয়েল।
আচ্ছা, কোয়েল মুরগি তাই তো? দেখুন কাছে কোয়েল মুরগি রয়েছে, ছোট্ট কেজের মধ্যে রয়েছে, সামনে রয়েছে দেখুন। এদের প্রাইস কেমন আছে? দেখুন রেড আই তাই তো?
সব রেড আই।
দেখুন সব রেড আই এর মধ্যে আছে। Hi guys, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, অনেকদিন পরে কিন্তু আবার চলে এলাম চন্ডিপুর পাখির হাট ভিজিট করতে। তো আজকে আপনাদেরকে কিছু ফেন্সি পায়রা দেখাবো এবং উড়া লাইনের এবং তিতির মুরগি আজকে নতুন কালেকশন। তো অনেক দাদাও কমেন্ট করেছিল যে সব কিছু কভার করতে, এক্সোটিক বার্ডস এবং গিনিপিগ, তো ওগুলোও কভার করেছি। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে দেখুন কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি। দেখুন ড্যানিশ রয়েছে, রেড ডেনিশ, আর এখানে রেড মুখী রয়েছে দেখতে পাচ্ছেন, ইয়েলো মুখী, হাই স্ট্যান্ডিং দেখুন দেখতে পাচ্ছেন।
জানিস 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 জানিস।
আর একটা কালো সবুজ বলে চলে গিরিবাজ ওয়ার লাইনে রয়েছে। এই ডেনিসের পেয়ার কেমন আছে গো?
হ্যাঁ, ভাই একবার রানিং পেয়ার,
ডেনিসের পেয়ার কেমন আছে? রানিং পেয়ার তো পেয়ার কেমন আছে, মানে রেট কেমন আছে?
রেট 4000।
প্রাইস 4000।
হ্যাঁ,
রানিং পেয়ার, ডিম বাচ্চা হবে তো?
ডিম পাত্র গ্যারান্টি।
দেখুন হাই স্ট্যান্ডিং দেখাচ্ছে। আর রেড মুখিগুলো
রেড মুরগি হলো 1600 টাকা।
1600 টাকা পেয়ার তাই তো?
হ্যাঁ, বিস্কুট 1700, পুরো রানিং পেয়ার, একদম ডিম পাত্র গ্যারান্টি।
আচ্ছা, এগুলো আপনার বাড়ির তো?
বাড়ির, সব বাড়ির।
আচ্ছা দেখুন, আর এই যে একটা কালো এ রয়েছে,
কালো সবুজ 2000 টাকা জোড়া।
আচ্ছা এই কি পেয়ার রয়েছে না সিঙ্গেল?
পেয়ারটা সিঙ্গেল আছে, বাড়িতে পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চান পেয়ার হিসাবে তো পেয়ে যাবেন। দেখুন
ওটা পেয়ার ছিল, মাঝিরা বিক্রি হয়ে গেছে, ওটা নর আছে সিঙ্গেল, বাড়িতে জোড়া আছে।
4000 টাকা তাই তো? আচ্ছা দেখাচ্ছি দেখুন। চলুন আমার নাম্বারটা শেয়ার করে দিন আপনার। আচ্ছা,
7319324075।
যে কোনো টাইমে কল করতে পারবেন নাকি?
যে কোনো টাইম, রাত 1টা 2টা অবধি।
আচ্ছা ঠিক আছে, দেখুন। তো চলুন আমরা নেক্সটে দেখি কি রয়েছে। এটা কি রয়েছে গো?
এটা এটা red eye guinea pig, Australia guinea pig.
কি রয়েছে, নাম কি? আচ্ছা আচ্ছা, এগুলো সব বেবি রয়েছে। কত মাসের এগুলো?
এই গো 20-25 দিনের বাচ্চা,
20-25 দিনের বাচ্চা।
এক মাসেরও আছে।
আচ্ছা দেখুন রেড আই তাই তো?
সব রেড আই।
দেখুন রেড আইয়ের মধ্যে আছে। ঠিক আছে, এর প্রাইস কেমন আছে দাদা?
1500 টাকা জোড়া, 1500 টাকা পেয়ার, মেল ফিমেল করে।
1500 টাকা জোড়া, মানে পেয়ার পড়বে, তাই তো? ঠিক আছে, তার কাছে আরো কিছু রয়েছে, ওগুলো দেখাচ্ছি। দেখুন গিনিপিগ রয়েছে, দেখুন ছোট্ট কেজের মধ্যে রয়েছে বলে ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন, তো একটা দাদার কমেন্ট ছিল যে গিনিপিগ বার্ড সেসব কভার করার জন্য, তো মার্কেটে যদি এসে থাকে অবশ্যই আমি কভার করে থাকি। দেখুন গিনিপিগ, এদের প্রাইস কেমন আছে দাদা?
এটা আমরা 300 টাকা করে নিচ্ছি, 400 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, আপনি নেন তাই তো?
হ্যাঁ
কেউ যদি দিতে চাই আপনাকে, আপনি নেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে পেয়ার নেবো না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা নতুন কালেকশন দাদার কাছে দেখলাম, দেখুন এটা কি রয়েছে গো দাদা?
এটা কোয়েল,
আচ্ছা, কোয়েল মুরগি তাই তো? দেখুন দাদার কাছে কোয়েল মুরগি রয়েছে, খুব ছোট্ট কেজের মধ্যে রয়েছে, এখানে রয়েছে। দেখুন এদের প্রাইস কেমন আছে দাদা? এর প্রাইসটা কেমন আছে দাদা?
250 টাকা পেয়ার।
250 টাকা পেয়ার তাই তো? দেখুন, আর এখানে যে দেখছি কিছু ককাটে রয়েছে, এদের কেমন প্রাইস রেখেছো?
এইগুলো এখানে কালেকশন করা, এগুলো যদি কারোর প্রয়োজন হয় ওই যখন যেমনি মার্কেট থাকবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন, তো চলুন একটু নাম্বার শেয়ার করে দিন আপনার।
9732794756।
আচ্ছা, যে কোনো টাইম কল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইম ফোন করবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারি কি পসিবল হবে?
রবিবার বাদ দিয়ে যে কোনো সময় ফোন করতে পারবে।
আচ্ছা, কেউ যদি ডেলিভারি চাই কি পাবে ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য পাবে, অবশ্য পাবে।
ঠিক আছে,
বাসের যোগাযোগ থাকলে অবশ্য পাবে।
ঠিক আছে। এটা কি গো দাদা, কি পেয়ার রয়েছে এটা?
এটা কালো সবুজ।
আচ্ছা, এটা কি কিনলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এর প্রাইস কেমন কি নিল?
এটা 600 টাকা।
600 টাকা প্রাইস নিল। আচ্ছা, বাড়িতে কি আপনার ওড়াই লাইনের পায়রা আছে না আরো কিছু আছে?
বাড়িতে আরো পাখি আছে।
আচ্ছা, এটা 600 টাকা নিলে তাই তো?
হ্যাঁ,
একটু চোখটা দেখাই ভালো করে দেখুন, দেখুন এই চোখের কোয়ালিটি। তো হাট থেকে যে পায়রাটা নিলে উঠবে তো অবশ্যই।
দেখা যাক, চোখ দেখে তো নিয়েছি।
আচ্ছা দেখুন মেল ফিমেল আছে, 600 টাকা পেয়ার নিল তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি নন্দীগ্রাম
গ্রাম। এই হাটে কি সবসময় এসে থাকেন নাকি?
প্রতি বাজার আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে চলে এলাম বাপ্পাদার কাছে। দেখুন বাপ্পাদার কাছে কিছু ফেন্সি কালেকশন দেখাচ্ছি। আজকে মার্কেটে গিরিবাজের কালেকশন অতটা নেই, তো যতটা আছে দেখানোর চেষ্টা করবো। তো তার আগে বাপ্পাদার কিছু ফেন্সি পেয়ার শর্ট করে দিচ্ছি। দেখুন এখানে ফিলব্যাক রয়েছে, হোয়াইট ক্যাপুচিনো রয়েছে এবং রেড ক্যাপুচিনো, দেখুন হোয়াইট ক্যাপুচিনো রয়েছে আর ব্লু শার্টিং, চেক শার্টিং। তো আগে আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি, তারপরে দাদার সঙ্গে কথা বলে প্রাইসটা জেনে নেবো। আর এখানে কিছু এর কালেকশন রয়েছে, দেখুন মোর কালেকশন রয়েছে, এখানে রয়েছে দেখুন নর্মাল কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এখানে হোয়াইট কালারের লাক্ষা রয়েছে। আর এখানে দেখুন অপরাজিতা রয়েছে, ইয়েলো আমেরিকান রয়েছে, এগুলো সব নর্মাল কোয়ালিটি।
ব্ল্যাক লক্ষা রয়েছে, একসঙ্গে কেজের মধ্যে রয়েছে দেখুন। তো দাদার কেজটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে দেখুন। এখানে দাদার কেজ রয়েছে। চলুন এই কেজটা একবার ভিজিট করে দেখাই। এখানে দেখুন ব্রাউন মুখী রয়েছে, আর ইয়েলো সিরাজি, ব্ল্যাক মুখী এবং একটা কিন্তু সিঙ্গেল বন্ডিনেট রয়েছে দেখুন। আর এখানে চিলার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন চিলা রয়েছে। চলুন দাদার সঙ্গে আমরা একবার কথা বলে নেবো। তার আগে হাটের ওভারভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। আজকে মোটামুটি হাটে অনেক লোক এসেছে, মার্কেটে ফেন্সি পায়রা কিন্তু অতটা নেই দেখুন। না, বন্ডিনেটের পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ডিনেটের পেয়ার রয়েছে। চলুন দাদার সঙ্গে আবার একবার কথা বলে নিই। এটার প্রাইস কেমন আছে দাদা?
2500, 2500।
2500 টাকা। আর এখানে আমেরিকান রেড ইয়েলো আমেরিকান
হ্যাঁ, ও 2500।
2500। দেখুন এগুলো সব 2500 টাকা পেয়ার রয়েছে। আর অপরাজিতা,
2000 টাকা।
অপরাজিতা 2000 টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন দেখুন। আর এই ইয়েলো এগুলো আমেরিকান গুলো আপনারা 2500 টাকা পেয়ে যাবেন এবং রেড গুলো 2500 টাকায়।
400 টাকা।
চলুন আমরা ওগুলোর প্রাইস জিজ্ঞেস। হোয়াইট লক্ষা গুলো কেমন আছে প্রাইস?
হাজার, হাজার।
1000 টাকা। বাপ্পাদার কাছে আমি প্রায় ফলো করেছি, 1000 টাকার মধ্যে হোয়াইট লক্ষা থাকে। দেখুন অপরাজিতা 2000 টাকা বললো। এবং এই ফিলব্যাকের প্রাইস কেমন আছে?
কি 3500।
দেখুন 3500 টাকা আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক ফিলব্যাক। আর এই হোয়াইট ক্যাপাচিনো গুলো,
কি
হোয়াইট ক্যাপাচিনো কত?
1500 টাকা।
আর এই চেক শার্টিং?
চেক শার্টিং 1500 টাকা।
আচ্ছা দেখুন। আর এখানে এই যে ব্রাউন মুখী,
মুখী 800।
আচ্ছা আপনারা 800 টাকা কিন্তু ব্রাউন মুখী পেয়ে যাবেন। আর এই এক পেয়ার যে বন্ডিনেট রয়েছে, বন্ডিনেট
2500, 2500।
2500 টাকা আপনারা পার পেয়ার পেয়ে যাবেন। তো চলুন নাম্বারটা একবার শেয়ার করে দিন।
9609774637।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কি হবে পসিবল?
হ্যাঁ।
ঠিক আছে, অল ইন্ডিয়া ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। দাদার সঙ্গে যদি চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখুন আরেকবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, সকল খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দাদার কাছে। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো গাইজ পরবর্তীতে চলে এলাম দেখুন কিছু এক্সোটিক বার্ডস আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি। দেখুন ওখানে গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে, দেখুন অর্ডিনারি দেখতে পাচ্ছেন। আর দাদার কাছে কোনো রয়েছে দেখুন দেখতে পাচ্ছেন, এবং ককাটেলও রয়েছে সাইডের কেজে দেখতে পাচ্ছেন। আর দাদার কাছে কিছু লাফার কালেকশনও রয়েছে এবং ব্রাউন মুখী এবং ব্ল্যাক জাভা দেখুন, এবং ওখানে হোয়াইট জাভা রয়েছে পাচ্ছি দেখুন হোয়াইট জাভা।
দেখুন এখানে ওভারটেলের ভ্যারাইটি রয়েছে দাদার কাছে, দেখতে পাচ্ছেন। আর এখানে ঘুঘু রয়েছে, ডাব এবং নিচে হোয়াইট জাবা। দেখুন এখানে কুনুরের ভ্যারাইটি রয়েছে দাদার কাছে, দেখতে পাচ্ছেন। আর ওখানে প্রিন্স যেটা দেখিয়েছিলাম কোকাটেল, এই যে বিক্রেতা দেবাশিস দা, তো অবশ্যই আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তার আগে প্রাইসটা দাদার সঙ্গে জেনে নিই দাদার কাছ থেকে। তো ফ্রেন্ডস, দাদা এই মুহূর্তে কিন্তু ব্যস্ত আছে, তো তার কারণেই আজকে প্রাইসটা দাদার মুখ থেকে আপনাদেরকে শোনাতে পারলাম না। তো আপনারা অবশ্যই দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, যদি নিতে চান অবশ্যই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জানতে পারেন। তো সাইডের কেজে দেখাচ্ছি, দেখুন এক পেয়ার কিন্তু অ্যালবিনো প্যাচলেস রয়েছে, দেখুন যার মার্কেট প্রাইস যাচ্ছে 4000 টাকা। তো চলুন আমরা নেক্সটে দেখি আর কি রয়েছে হাটে। তার আগে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। তো ফ্রেন্ডস, এক্সোটিক বার্ডসের পরে কিছু আপনাদেরকে উড়ে লাইনে দেখাচ্ছি, দেখুন। তো এইগুলো দেখুন 250 টাকা প্রাইস চলছে, দেখুন উড়ে লাইনে প্রাইস জোনের মধ্যে এগুলো দেখুন 250 টাকা প্রাইস চলছে, দেখুন দেখাচ্ছি। এই কেজের মধ্যেও রয়েছে দেখুন, যার প্রাইস যাচ্ছে 250 টাকা পার পেয়ার। দেখুন আপনারা এসে হাট ভিজিট করে অবশ্যই নিতে পারেন। দেখুন চলুন আমরা নেক্সট দেখি।